Good morning Poulami, good morning. কি হয়েছে? তুমি কেমন আছো এখন? কেমন আছো মা? তোমার শরীর কেমন আছে? কেমন আছে? রাতে ঘুম হয়েছে? মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছিল? মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছিল? হ্যাঁ মা, বলে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, আমি ঘুমিয়েছি, মাঝখানে মাঝখানে উঠেও পড়েছি। বলো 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 পৌলমী, বলো আমার এখনও 100.1 জ্বর, 100.1 জ্বর, আমি এক্ষুনি ওষুধ খেলাম, তাই না? তাই না? তাই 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 তাই। পৌলমী শান্ত হয়ে চুপ করে বসে আছে, বসে নয় শুয়ে আছে, শুয়ে শুয়ে দেখছে পৌলমী, দেখছে। দাও দাও দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। বাবা, পৌলমীর হাত গরম। বাবা কি দুষ্টু করছে দেখো, দেখো কি দুষ্টু করছে দেখো। ধত্তরে ধত্তরে পৌলমীকে, ধত্ত ধত্ত পৌলমী, ধর ধর। বলে আমি কাল থেকে সলিড কিচ্ছু খাবার খাইনি। বলো বলো, সেই পরশু দিন খেয়েছিলাম, আর সলিড খাবার দেয়নি আমায়। আমি শুধু দুধ খেয়েছি আর ওষুধ খেয়েছি, কালকে দুবার ওষুধ খেয়েছি আমি, তাই না মাম্মা? তাই না? আর আজকে একবার, তাই না মাম্মাম? তুমি বৃষ্টি হচ্ছে বলো, একটু হাসি দাও, একটু হেসে দাও মা, একটু হেসে দাও, একটু হেসে দাও। হাসবে না, হাসবে না, হাসবে না। ধর তো, দেখছে, দেখছো তুমি লাইটটা জ্বলছে, দেখছো লাইটটা জ্বলছে, দেখছো?
পৌলমি কীরকম ঝিমিয়ে গেছে, ঝিমিয়ে আছে, চোখ মুখ ছলছল করছে, দুষ্টুমি করছে, যেমন করতো সেরকম করছে না, একটু অল্প অল্প করছে। বলে ওষুধ খেলাম, এখন দুষ্টুমি করছি নাকি মামাম? বলো টাটা, বলো টাটা, আবার পরে দেখা হবে। টাটা বলো, টাটা, টাটা।